উমেদ ভবন প্যালেসে আমরা ঘুরতে এসেছি। এখান থেকে আমরা বাইরের থেকে সমস্ত কিছু একটু দেখানোর চেষ্টা করছি, কারণ ভেতরে সেইভাবে দেখানো যায়নি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, সেগুলোই কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করছি। আর বাইরের থেকে কিন্তু এই ভবনের পুরো কাজটাকে তুলে ধরার চেষ্টা করছি। এখানে চলুন ব্যাক ক্যামেরা এবার দেখানো যাক। তো এখন ব্যাক ক্যামেরাতে কিন্তু আমি পুরো ভবনটাকে বাইরের থেকে ঘুরে দেখাচ্ছি।
ভবন।
এখানে রয়েছে যে প্রচুর কিন্তু লোক যেমন আছে, শীতের সময় ট্যুরিস্ট এসেছে, গ্রুপ রয়েছে প্রচুর, তাই সেরকমই কিন্তু কিছু স্কুল স্টুডেন্টরাও এখানে এসেছে এই ভবনটাকে দেখতে। তো সেটাই কিন্তু আমি মিনি ব্লগে একটু শেয়ার করে নিলাম। আমাদের গ্রুপের সবাই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখানে একটা গ্রুপ ছবি তুলছে, সেটাও একটু দেখিয়ে দিলাম। তো মিনি ব্লগে এটাই দেখানো ছিল। টাটা সবাইকে।